হ্যালো গাইস, আমি অনেক দিন পর একটা ব্লগ বানাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই গাধা চোদা এখনো ঘুমাচ্ছে। 12টা বাজছে, 12টা বাজছে তাও ঘুমাচ্ছে। ওকে দেখি একটু তোলার ব্যবস্থা করছি, দেখা যাক কি হয়। এখন কে ঘুমাই, মোটামুটি কালকে রাত 1:30 2টোর সময় ঘুমিয়েছে, আর এখনও উঠে না। তো এতবার ডাকা হলো, দেখতে পাচ্ছ ঘড়িতে কটা বাজছে। দেখো এইরকমভাবে যদি কেউ ঘুমায় তাহলে কি বলবো। দেখো ঘুমাবার অবস্থাটা দেখো, এই দেখো। এবার উঠাবো দেখি
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কি করছে। এই এই ওঠ ওঠ উঠবে ওঠ।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
ওঠ ওঠ, এ পাগলা উঠবে, চ ওঠ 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 ওঠ, মদ খেতে যাবো, উঠ উঠ। ওঠ, চ চ চ চ, ওঠ ওঠ, চল ভাই, ওঠ ওঠ ওঠ, মদ খেতে যাবো, ওঠ ওঠ, চ চ চ চ চ চ চ।
হ্যাঁ ভাই। হুম।
আবে এই খেপাচোদা উঠবে, রাত 12টা বাজছে।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
ওঠ ওঠ ওঠ, রাত 12টা বাজছে, ওঠ। এ পাগলা চোদা, এই ওঠ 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 উঠ উঠ, উঠ উঠ, ই যাবো, চ ওঠ ওঠ।
উঠছি।
আবে এই খেপা ওঠ, ছাগল চোদা, এ পাগলা চোদা, এই আবে প্যানের ভিতরে এই সাপ ঢুকিয়ে আছে বে, এই খেপা চোদা, প্যানে সাপ ঢুকিয়ে আছে, উঠ। আরে ই করছে, কামড়ে নেবে বে, প্যানের ভিতরে সাপ ভরা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এ পাগলা উঠকে নেবে,
উঠছি উঠছি।
উঠবি কবে উঠবি? পরশু উঠবি না কাল উঠবি? উঠ উঠ উঠ, চ চ চ চ, উঠ উঠ, এই উঠবে, চ যাবো গা, চ চ চ উঠ। তোর গার্লফ্রেন্ড ফোন করে আছে, উঠবে। শালা কালকে সারা রাত বৌদিবাজি করেছে রাতের বেলাতে, আর এখনো ঘুমাচ্ছে। এ ওঠ, এ পাগলা এই তোর বৌদি ডাকছে, উঠ উঠ। কি নাম ছিল যে? কাজল নাকি? এ উঠ উঠ উঠ, কাজল বৌদি ডাকছে, উঠ। উঠবে?
জানা রয়ে গেছে।
উঠ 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 উঠ, এই উঠ, চ চ চ চ উঠ। কিছু বলার নাই আর, এখন দেখছি। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তো তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। সো দেখা যাক। এ টুকটুকি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
টুকটুক টুকটুক।
আমার একটা ভুল ছাড়তো, আমার একটু ভুল।
কুকুরের মতন মুখ পেন ভ্লগ বানাবে। পুক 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 পুক।
বাবলু।
এই পাগলু তাকাও, হাই বলো, হাই বলো, হাই, টাটা বলো, টাটা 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 বলো, টাটা বলো, হ্যাঁ টাটা টাটা। পেনে লিখতে হয় না, ভালোভাবে বলো, টাটা বলো। বলো পেন লাও, টাটা টাটা, পুকু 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 পুকু।
ভালো করে ধরে আছে কলমটা, একটু পরে হবে।
A few moments later. Two.
এই খেপায়, ওট ওট ওট। শালা এত ঘুমায় তো বউ থাকবে এটা তো।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
হ্যাঁ বউ থাকবে না, বৌদিকে নিয়ে নাচবি? হ্যাঁ হবে, বউ থাকবে না, বউকে নিয়ে বৌদিকে নিয়ে নাচবি? বৌদিকে? ও কোন বৌদিকে? শালা বৌদি মানে বৌদিবাজ, রাতে সারা রাত বৌদিবাজি করেছে।
উঠ উঠ উঠ, এ পাগলা কই রে, ওর বৌদির কাছে যাবি না? হ্যাঁ যাবি? যাবি রে? কি নাম যে বৌদিটার? যাবি বে? Hi guys, how are you? Good morning. উঠ উঠ, এই শোনা, 12টা বাজছে, 1টা বাজছে এখন। হ্যাঁ পাগলা জুদা, এই খেপা কইবে এই। হ্যালো হাই গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো এরকম ভিডিও পেতে তোমরা কমেন্ট করে জানাবে যে এরকম ভিডিও তোমাদের আমরা শেয়ার করব youtube এ। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করতে ভুলবে না এরকম ভিডিও দেখার জন্য।